এবার প্রথম পুরস্কার তুলে দিচ্ছেন কিরা? তাকাও। এ ঝাঁকি দাও, আরো ঝাঁকি দাও।
প্রথম 3 নম্বর, 3 নম্বর মামুন ভাই উঠেছে, মামুন ভাই উঠেছে, ঠিক আছে? একজন।
এ তো ওই জায়গায় যাও, হ্যাঁ নাকি? এ ভিডিও হচ্ছে তো, এই, এই সরাই, এই। এই সাইফুল্লাহ, ওই সাইফুল্লাহ। কথা বোঝে না। কে? নাজনীন। এ ব্যাগ আমার কাছে, আমার দাও। এবার আমার নাম নিশ্চিত।
1 নম্বর।
জুয়েল। এবার প্রথম পুরস্কার তুলে দিচ্ছেন মোহাম্মদ জুয়েল রানার হাতে মোহাম্মদ ইখতিয়ার হোসেন বখতিয়ার। হ্যাঁ, হয়েছে। আরেকজন। এবার তৃতীয়তম পুরস্কার তুলে দিচ্ছেন মোহাম্মদ শাকিল হোসেন মোহাম্মদ বাদশাহের হাতে। ধন্যবাদ।